স্লিপ সম্পর্কে বলা আছে বিধি নয় এবং সতেরোতে মিছিল, শোডাউন বিধান।
নওগাঁয় ছটি আসনে বত্রিশ জন সংসদ সদস্য প্রার্থীর মধ্যে প্রতীক বরাদ্দ।
এখানে উপবিধি একে বলা আছে নির্বাচন পূর্ব সময়, তাই না?
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁয় ছটি সংসদীয় আসনে প্রতিদ্বন্দ্বিতাকারী
একটু যদি কষ্ট করে আপনারা এটাও দেখতে পারেন।
আসসালামু আলাইকুম স্যার, আপনি একটু দৃষ্টি আকর্ষণ করছি এই বিষয়টা নিয়ে।
বত্রিশ প্রার্থীর মধ্যে প্রতীক বরাদ্দ করা হয়েছে। আজ একুশ জানুয়ারি বুধবার বেলা এগারোটা থেকে দুপুর দুটা পর্যন্ত নওগাঁ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে নওগাঁর জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার মোহাম্মদ সাইফুল ইসলাম বিভিন্ন দল ও স্বতন্ত্র প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ করেন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আর কিছুক্ষণের মধ্যে আমরা আনুষ্ঠানিকতা শুরু করতে যাচ্ছি। আপনাদের কাছে শফিকুল ইসলাম, বাংলাদেশ।
নওগাঁর ছটি আসনে বিএনপি ও জামায়াত, সিপিবি, ইসলামী আন্দোলনসহ বিভিন্ন দলের প্রার্থী সাতাশ জন এবং স্বতন্ত্র পাঁচজন প্রার্থীর মধ্যে এই প্রতীক বরাদ্দ করা হয়।
মোহাম্মদ মাসুদ রানা, জাতীয় পার্টি, প্রতীক লাঙ্গল। লাঙ্গল।
এ সময় নির্বাচনের আচরণ বিধিমালা প্রতিপালনের বিষয়ে বিশেষভাবে নির্দেশনা দেওয়া হয় প্রার্থীদের।
প্রার্থীগণ আপনারা রেডি থাকবেন। মোহাম্মদ মতিবুল ইসলাম।
প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থীরা সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত দাবি জানান।
স্লিপ সম্পর্কে বলা আছে বিধি নয় এবং সতেরোতে।